সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের এই ভিডিওতে Government of Tripura Higher Education Department, Agartala, Tripura থেকে আগত একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। তো নোটিফিকেশনটি হচ্ছে মূলত আপনাদের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ডিগ্রি কলেজে যে সকল শিক্ষার্থীরা এবছর ভর্তি হবে, আপনাদের জন্য অ্যাডমিশনের নোটিফিকেশনটি চলে এসেছে। তো কীভাবে আপনারা এই নোটিফিকেশনটি মাধ্যমে অ্যাডমিশন নেবেন সাধারণ ডিগ্রি কলেজে, অর্থাৎ আমাদের ত্রিপুরার মধ্যে যে সকল জেনারেল ডিগ্রি কলেজ রয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করলো। তো এটি হচ্ছে মূলত বিএ পা বিএ, বিএসসি এবং বিকম মেজর এবং মাইনর উভয় স্টুডেন্টদের জন্য। তো এই ভিডিওর মধ্যে থাকছে সম্পূর্ণ প্রসেস এবং এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে। তো এই নোটিফিকেশনটি আজকে অর্থাৎ এসেছে ত্রিপুরা হায়ার এডুকেশনের ওয়েবসাইটে এবং প্রথম যে ডেটে বলা হয়েছে, ডেট অনলাইন ভর্তির আবেদনের জমা দেওয়া শুরু হচ্ছে আগামীকালকে থেকে, অর্থাৎ ছয় জুন থেকে। আপনাদের এটি লাস্ট সীমা থাকবে এগারোই জুন পর্যন্ত দুপুর বারোটা পর্যন্ত এবং প্রথম মেধা অনুযায়ী আপনাদের মেরিট লিস্ট জারি করা হবে আঠারোই জুন বিকাল তিনটায় এবং প্রথম রাউন্ডের মেধা তালিকা অনুযায়ী ভর্তির তারিখ দেওয়া হবে বিশ জুন দু হাজার চব্বিশ ইংরেজি থেকে পঁচিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত ছুটি দিন বাদে। এবং চার নম্বরে বলা হয়েছে শূন্য সিটের তালিকা প্রকাশ বিষয়ভিত্তিক এবং কলেজ ভিত্তিক আপনাদের প্রথম সাবজেক্ট ওয়াইজ কলেজের মধ্যে নোটিশ জারি করা হবে আঠাইশ জুন দু হাজার চব্বিশ বিকাল তিনটা কোটি তিনটায়। এবং পাঁচ নম্বর বলা হয়েছে সেকেন্ড রাউন্ডের ভর্তির জন্য ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ অপেক্ষামান তালিকা থেকে বলা হয়েছে তিন জুলাই দু হাজার চব্বিশ বিকাল তিনটায় এবং দ্বিতীয় রাউন্ডের অপেক্ষামান তালিকা থেকে নির্বাচিত ছাত্রছাত্রীদের ভর্তি তালিকা করা হবে পাঁচ জুলাই দু হাজার চব্বিশ থেকে দশ জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত ছুটির দিন বাদে। সাত নম্বরে বলা হয়েছে শূন্য সিটের তালিকা প্রকাশ করা হবে বারোই জুলাই দু হাজার চব্বিশ দুপুর তিনটায় এবং পঠন পাঠন শুরু হবে চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ ইংরাজিতে। যে সকল শিক্ষার্থীরা আমাদের ত্রিপুরা রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজের জন্য ভর্তি হবেন, আপনাদের আজকে এই নোটিফিকেশনটি চলে এসেছে। আপনারা আগামীকালকে থেকে আপনাদের কম্পিউটারের মধ্যে গিয়ে এই আপনাদের অ্যাডমিশনটি করতে পারবেন। আপনাদের আবারও বলবো, সময় আপনাদের ছয় জুলাই অর্থাৎ আগামীকালকে থেকে এগারোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত এই অনলাইন অ্যাপ্লিকেশনটি শুরু হবে। আপনাদের স্পট রাউন্ডে গিয়ে ভর্তি হতে হবে যে কোনো ডিগ্রি কলেজে, তখন আপনাদের নির্দিষ্ট সাবজেক্ট আপনারা নাও পেতে পারেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্য মেজর মাইনর এই দুটি স্ট্রিম থাকবে উভয় স্টুডেন্টদের জন্য, বিএ, বিএসসি এবং বিকম। আপনাদের চার বছরের বর্তমানে কোর্স রয়েছে, আপনারা চাইলে তিন বছরে করতে পারেন। আপনাদের তিন বছরের ডিগ্রি কোর্স দেওয়া হবে এবং চার বছর যারা করবেন আপনাদের একটি স্পেশাল অনার্স কোর্সের অর্থাৎ একটি শংসাপত্র দেওয়া হবে। তো এই হচ্ছে আপনাদের অ্যাডমিশন সংক্রান্ত বিজ্ঞপ্তি।